এটাই হচ্ছে রাসুলের সুন্না আর তোমার যে হুজুর স্টেজে হাজারো মানুষের সামনে আরেকজনের গালে আঘাত করতে পারে বিশ্বাস করো ওটা রাসুল্লাহ সুন্নত না ওটা তোমার হুজুরের ব্যক্তিগত আক্রমণ ঠিক না ব্যক্তিগত আক্রমণ তুমি সুন্নত বলে চালায় দাও ওটা কি সুন্নত হতে পারে দিন একটা শব্দ ক এম আরেকটা শব্দ তাইলে দিন কায়েম শব্দ কয়টা দিন মানে ইসলাম দিন মানে কি এই যে এবার আপনি বলবেন হুজুর দিন মানে যে ইসলাম এটা পাইলেন কইটা মনে হয় এখন বানাইছেন আমার ভাইরা কোরআন আমার সামনে দিন মানে যে ইসলাম এবার আমি আপনারে প্রমাণ দেই কারণ আল্লাহ নিজেই বলেছেন ইন্নাদ দীন ইনদাল্লাহি ইসলাম আল্লাহ নিজেই বললেন আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য মনোনীত একমাত্র দ্বীনের নাম হচ্ছে ইসলাম জোরে কোন কি ইসলাম চাইলে দিন শব্দের অর্থ হচ্ছে ইসলাম আর কায়েম কায়েম মানে হচ্ছে প্রতিষ্ঠা করা স্টাবলিশড করা কোন জিনিস কোন জায়গায় প্রতিষ্ঠা আছে না নাই এটা বুঝবেন কিভাবে যখন দেখবেন ওই জিনিসের বিপরীতে করলে মানুষ বাঁকা ভাবে তাকায় তাচ্ছিল্য করে হাসাহাসি করে যেমন বাংলাদেশে এই যে আজকের মাথা আমরা মাসাল লুঙ্গি পরে আসছি না কথা কয় না লুঙ্গি আছে না লুঙ্গি পরে এসেছেন এখন বাংলাদেশে কেউ যদি লুঙ্গি পরে রাস্তায় বের হয় মানুষ দেখে করে করেন করেন আপনারা এবার আপনি চলে গিয়েছেন ফ্রান্সে চলে গিয়েছেন আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে ভর দুপুরে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে আপনি মিয়া সলিমন্দির লুঙ্গিয়ার সেন্ট গেঞ্জি পয়রা যদি বের হন আপনার পাশে হাজার লক্ষ আমেরিকান ওই হাজার লক্ষ টাই পরা আমেরিকানদের মাঝে আপনি যদি লুঙ্গি পহিরা বের হন তাইলে দেখবেন সবাই আপনার দিকে তাকায় থাকবে কারণ আমেরিকার সমাজে লুঙ্গি কায়েম নাই বুঝাইতে পারতেছি আমি বিষয়টা কিন্তু লুঙ্গিটা আপনার সমাজে কায়েম আছে লুঙ্গিটা লুধিয়ারাতে কায়েম আছে লুঙ্গি নোয়াখালীতে কায়েম আছে লুঙ্গি কুমিল্লায় কায়েম আছে লুঙ্গি চট্টগ্রামে কায়েম আছে এই জন্য আপনি যদি কুমিল্লা ঠিকা চট্টগ্রামে লুঙ্গি পয়রা চলেও যান বাসের মধ্যে লুঙ্গি পরছেন কেন সেই জন্য আপনার দিকে কেউ তাকাবে না কারণ এই অঞ্চলের লুঙ্গি পরা কায়েম আছে কিন্তু আপনি যদি লুঙ্গি পরে আমেরিকা নিউ ইয়র্ক সিটিতে বের হন তাহলে সবাই আপনার দিকে তাচ্ছিল্যের নজরে হাসাহাসি

ছোট ছোটো অশ্লীল ড্রেস পরে রাস্তায় বের হয় এবং ছোটো ড্রেস পরে বের হয় শরীরের নাইনটি পারসেন্ট বডি পার্টস খোলা থাকে আর টেন পার্সেন্ট ঢাকা থাকে এজন্য আমেরিকায় যদি নাইনটি পারসেন্ট বডি পার্টস খুলে কেউ যদি রাস্তায় হাঁটে তার দিকে তাকাবে না মানুষ কারণ আমেরিকার পরিবেশে সেটা কায়েম আছে সেটা স্বাভাবিক কিন্তু শরীরের নাইনটি পার্সেন্ট বডি পার্টস খুলে শুধুমাত্র অল্প কিছু পোশাক আদি পরে কেউ যদি আগামীকাল সকালবেলায় আপনার এ রাস্তা দিয়ে হাইটা যায় তাই রে রিক্সাওয়ালা চাওয়ালা ঠেলাওয়ালা আর পোলা পান সব টাকায় অবস্থা খাবে কারণ বাংলাদেশ এটা কায়েম নাই আমার ভাইরে তো উদাহরণ দিলাম এবার আমি আপনাকে বোঝাই বাংলাদেশে দিন না না। এটা বোঝার উপায় হচ্ছে শরীয়তের বিধিমালা গুলো যখন আপনি পালন করতে যাবেন আপনি যদি দেখেন আপনি শরীয়তের প্রত্যেকটা বিধান এখানে নির্দ্বিধায় পালন করতে পারছেন ইসলামের প্রতিটি আইন ও কানুন আপনি নির্দ্বিধায় পালন করতে পারছেন তখন নেবেন বাংলাদেশেও হয়ে গেছে আর যদি দেখেন ইসলামের বিধিবিধানগুলো বিধানগুলো আমি বাংলাদেশে শান্তি পালন করতে পারছি না তখন বুঝবেন বাংলাদেশে এখনো পর্যন্ত দিন কায়েম হয় নাই এবার বাংলাদেশে দিন কায়েম হয়েছে কিনা আমি ধরেন আমি জানি না আমি আজকে নতুন আসছি আমি আপনাদের থেকে জানতে চাই জবাব দিবেন আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে তো যারা কথা কয় না তারা মনে হয় আল্লাহ দিলে প্রতিষ্ঠা করে ফেলছেন আবার জবাব দেন আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ যে বাংলাদেশে চুয়ান্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা সবাই মুসলমান কারণ চুয়ান্ন বছরে বাংলাদেশে মূল ক্ষমতায় কোনো হিন্দু বসে নাই খ্রিস্টান বসে নাই বসে নাই বসে নাই চুয়ান্ন বছরের বাংলাদেশ যারা পরিচালনা করলো সবাই মুসলমান তাইলে মুসলমানেরা একটা ভূখণ্ড চুয়ান্ন বছর পরিচালনা করেছে তাহলে কথা ছিল মুসলমান থাকবে যেখানে আল্লাহর দিন থাকবে সেখানে এখন চুয়ান্ন বছরের বাংলাদেশ দিন কায়েম আছে না নাই আমি জানি না আমি আপনার থেকে জানতে চাই আপনি জবাব দেন বাংলাদেশে দিন কায়েম আছে না নাই বাংলাদেশে ইসলাম কায়েম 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 ইসলাম প্রতিষ্ঠা কি বাংলাদেশে আছে না নাই নাই মানে এই যে মাহফিল হচ্ছে এই যে আমরা কোরআনের কথা বলছি নাই মানে কি এই যে মসজিদে নামাজ হচ্ছে ফজরের সময় আপনি মসজিদে যাবেন নামাজ পড়বেন নাই মানে কি এই যে মাদ্রাসা আছে মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হচ্ছে নাই আবার কি তাইলে আমার মসজিদে তো দিন কায়েম চল আমার মসজিদে তো দিন চলে আমার মাদ্রাসায় দিন চলে আমার মাহফিলে দিন চলে নাইটা কোথায় তার মানে বাংলাদেশ আল্লাহ দিলে দিন কায়েম আছে ও তাও নাই তার মানে আরো বড় বড় কিছু জায়গা বাকি আছে আছে বেশি দূর যাওয়া দরকার নাই ও ভাই আমার বেশি দূর যাওয়া দরকার নাই বাংলাদেশে দিন কায়েম আছে কিনা বোঝার জন্য আপনাদেরকে আমি বেশি দূরে নিব না এখান থেকে মেন রোড কয় কিলোমিটার আধা কিলোমিটার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে আমার ভাইরা এখান থেকে দুই কিলোমিটার গেলেই হয়তো আপনি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে পেয়ে যাবেন দিন টাইম আছে না এবার একটু বোঝাই ইসলামের বিধান হচ্ছে আমরা যখন পথ চলব পথ অতিক্রম করবো ইসলামের বিধান হচ্ছে তুমি যখন পথ চলবা পথ দিয়ে হাঁটবা পথ দিয়ে যাওয়া আসা করবা যাওয়া আসার দিকটা থাকতে ডান দিক না বাম দিক কথা না ডান দিক না বাম দিক ডান দিক রাসূল নিজেও বলেছেন তোমরা ডান দিক দিয়ে চলো এই যে যখন হাঁটবে সে তার ডান দিকের রাস্তাটা বেছে নিবে এবার আপনি আল্লাহ দিলে রাসুলের এই হাদিস পড়েছেন রাসুলের সুন্নত আপনি পালন করবেন যেহেতু রাসুল বলেছেন ডান দিক দিয়ে চলো যে যারা ডান দিক দিয়ে চলবে প্রত্যেকে তার ডান পাশটা বেছে নিবে এবার এই হাদিস অনুযায়ী আপনি যখন দুই কিলোমিটার পর ঢাকা কুমিল্লা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে উঠলেন এবার ওঠার পরে আল্লাহ দিলে আপনি ডান দিক দিয়ে যদি আপনার গাড়িটা চালায় যান তাহলে সেটা কোন সাইট কোন সাইট যদি ট্রাফিক পুলিশ আপনারা দেখে তাইলে সুমা দিবে না মামলা দিবে অথচ আপনি তো সুন্নত পালন করতে আসলেন দরকার ছিল আপনার কপালে একটা সুমা দেওয়া এবার ট্রাফিক পুলিশ আপনারা ধরে এই বেটা মোটরসাইকেল নিয়ে জুটলি রং সাইডে কেন ডান দিকে কেন দাম দিক তো বলবে না বলবে রং সাইড কোন সাইড কোন সাইড রং সাইড মানে কি রং মানে কি রং রং মানে ভুল আপনি একবার চিন্তা করেন আপনার রাসুলের সুন্নাত যেটা মানুষের তৈরি করা আইন ওটারে বানায় দিছে ভুল তার মানে কেমন যেন আমার রাসুলের কথাটারে তারা ডাইরেক্ট ভুল বলতেছে না আমার রাসূল বলেছেন দিক দিয়ে হাঁটো আর তোমার দেশের আইন বলে ডান দিক দিয়ে যারা যায় তারা ভুল করে তারা ভুল সাইডে যায় অমিয়া ভাই ভালো করে বোঝে দুনিয়াতে রাসুলের কথারে কেউ যদি ভুল বলে ইচ্ছায় বলো কারণ ইচ্ছায় বলো পরিমাণ কি থাকে নাকি থাকে অসম্ভব রাসুলের কথারে ভুল বলা তো দূরের কথা রাসুলের কথার বিরুদ্ধে গেলে তো ইমাম থাকে না সেখানে সরাসরি রাসুলের কথাকে ভুল প্রমাণিত করা হচ্ছে তার মানে আমার ভাইরা দেখেন দিন কায়েম যদি হতো বাংলাদেশে আপনি ডান দিক দিয়ে চলতে পারতেন বাংলাদেশের রাস্তাগুলো সেইভাবে হতো বাংলাদেশের গাড়ির ধরনগুলো সেইভাবে হতো কিন্তু বাংলাদেশে দিন কায়েম না থাকার কারণে বাংলাদেশে আপনি রাসূলের সুন্নাত পালন করতে গিয়ে পদে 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 বাধা বাধাগ্রস্ত হবেন আপনি কোথাও পরিপূর্ণ করান এবং শুননা অনুযায়ী থাকতে পারবেন না আপনি বলবেন হজুর অন্তত মসজিদে তো আল্লাহ দিলে পারবো আমি বলবো ভাই মসজিদেও পারবা না কারণ আপনি যখন মসজিদে গেলেন